এই সংগ্রহটাই আসলে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এখন আমরা এমন একটা সমাজে বাস করতেছি যেখানে আপন ভাইকেও বিশ্বাস করা যায় না। এই জন্য আমরা এখন চেষ্টা করতেছি আমাদের নিজস্ব ওয়েতেই আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে। যেমন আমাদের ঘিটা আমরা সাতক্ষীরার থেকে আমাদের এক আঙ্কেল উনি আমাদের করে দেয়। এরপরে মধুগুলো আমরা সাতক্ষীরা বেস থেকেই করি, যেটা সুন্দরবনের। আর আমাদের কিছু বক্স আছে যেগুলা সরিষা, লিচু এবং কালো জিরা ফুলের মধু, বড়ই ফুলের মধু, এগুলো আমাদের বক্স থেকে বিভিন্ন জায়গা থেকে, যেমন টাঙ্গাইল, তারপরে মাদারীপুর, শরীয়তপুর, এই এলাকাটায় শুধু কালো জিরাটা হয়। এছাড়া আমরা দিনাজপুর থেকে লিচু ফুলের মধুটা, যেমন আমাদের এখন আখের চিনি যেটা, এটা শুধুমাত্র ময়মনসিংহের ফুলবাড়িয়াতে এটা হয়। আমরা এটা যখন শায়েখ সিরাজ সাহেবের একটা অনুষ্ঠান দেখে আমরা উদ্বুদ্ধ হই, আমরা সেখানে ছুটে গেছি, সেখানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে তাদের কাছ থেকে আমাদের এই আখের চিনিটা সংগ্রহ করি। আমরা নর্মাল চিনিগুলো বিক্রি করি না। এরপরে ধরেন আমাদের গুড়গুলা, খেজুরের গুড়টা আমরা যশোর ঝিনাইদহ থেকে ওই এলাকা থেকে আমরা এটাও আমরা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এইভাবেই করছি, কালেক্ট করি আর কি।